আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে আপনারা যারা আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আমি মুফতি নুরুজ্জামান নোমানী, চেয়ারম্যান সোনার মক্কা মদিনা হজ কাফেলা। আমার পাশে যিনি বসা আছেন আমাদের প্রিয় ভাই মোহতারাম সাইদুর রহমান ভাই, chairman F M tours and travels. আমাদের সামনে আলহামদুলিল্লাহ বেশ কয়েকজন সম্মানিত উমরা যাত্রী যারা আল্লাহর মেহমান হয়ে অল্প কিছুদিনের মধ্যেই মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারায় সফর করবেন। আলহামদুলিল্লাহ, যেই সফরটি আমরা করব, আমরা আগামী সেপ্টেম্বর মাসের আগামী মাসের সতেরো তারিখ সকাল ছয়টা চল্লিশ মিনিটে সাউদিয়া এয়ারলাইন্স যোগে আমরা বাংলাদেশ থেকে মদিনাতুল মুনাওয়ারার সরাসরি ফ্লাইটে চলে যাব ইনশাআল্লাহ। এবং আমাদের এই কাফেলার মধ্যে সম্মানিত তিরিশ জন উমরা যাত্রী নারী পুরুষ ভাই বোনেরা থাকবেন। ওনাদের সাথে আমি আছি এবং আমাদের এই কাফেলার মহিলাদেরকে সার্বিকভাবে দিক নির্দেশনা দেওয়ার জন্যে, উমরার কার্যক্রম সুন্দরভাবে সহজভাবে করানোর জন্যে মুখ্য ভূমিকা রাখবেন, সাথে আমার স্ত্রী থাকবেন। তো আলহামদুলিল্লাহ এই কাফেলার মধ্যে প্রত্যেকটি কাফেলার মধ্যেই পুরুষদেরকে দেখাশোনার জন্য অভিজ্ঞ আলেম মুআল্লিম থাকেন এবং মহিলাদেরকে দেখাশোনার জন্য অভিজ্ঞ আলেমা মুআল্লিমা থাকেন। তো আপনাদের সবাইকে দাওয়াত করব, আপনারা আমাদের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখবেন যখনই উমরা যাইতে চান এবং হজে যাওয়ার যদি নিয়ত করেন, আপনারা টেনশন মুক্তভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব আমানতদারিতা রক্ষা করবার জন্যে। আমরা বিশ্বাস করি যারা হজ এবং উমরার জন্য মক্কা মদিনা যাবেন ওনারা কিন্তু সাধারণ মানুষ নয়, তারা হচ্ছে আল্লাহর সম্মানিত মেহমান। আর আল্লাহর মেহমানদেরকে যারা সঠিকভাবে আপ্যায়ন করে না, মেহমানদারি করে না, আমি মনে করি তারা মানুষ নামের কলঙ্ক, তাদেরকে মানুষ বলা যায় না। তো আলহামদুলিল্লাহ আমরা যেন আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারি এবং জেনুইন সওয়াব অর্জন করতে পারি এবং এই কাজের মাধ্যমে যেন কিয়ামতের দিন আমাদের নাজাতের উসিলা হয়, এই জন্যে আমাদের হজ যাত্রী এবং উমরা যাত্রী ভাই বোন যারা আছেন আমরা তাদেরকে আল্লাহর মেহমান হিসাবে মূল্যায়ন করি এবং তাদের যত প্রয়োজন, যাদের তাদের যত সুবিধা অসুবিধা এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য রাখার চেষ্টা করি। তো আপনারা যারা হজ করার নিয়ত করেছেন, উমরা করার নিয়ত করেছেন, আমি আপনাদেরকে আগেও বলেছি, আবারও দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের সাথে আন্তরিকভাবে আমাদের দাওয়াত গ্রহণ করে আমাদের সাথে হজ এবং উমরা যাত্রী হিসাবে আপনারা আসুন। এবারে আপনাদের সামনে আমাদের এফ এম ট্যুরস এন্ড ট্রাভেলসের সম্মানিত চেয়ারম্যান মোহতারাম সাইদুর রহমান ভাই আপনাদের সালাম দিবেন, একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত হুজুর মাওলানা নুরুজ্জামান নোমানী কাউন্দিয়া বাসা, আপনাদের সামনে অত্যন্ত চমৎকার কথা বললেন। আগামী সেপ্টেম্বর সতেরো সেপ্টেম্বর ভোর ছটা চল্লিশের ফ্লাইটে হুজুর সহ তিরিশ জনের কাফেলা নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হবেন। আমার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আল্লাহর মেহমান হজ যাত্রী, উমরা যাত্রী সবার সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। এখানে আমি শেষ করছি। আমার ভাই আসছে, ভাইয়ের নামটা।
আচ্ছা, আমাদের সামনে মুন্সিগঞ্জ থেকে আসছেন দুইজন উমরা যাত্রী। আমরা যে তিরিশ জনের কাফেলা যাব, এই তিরিশ জনের কাফেলার মধ্যে ওনারা দুইজনও অন্তর্ভুক্ত। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ লোকমান দেওয়ান।
লোকমান দেওয়ান ভাই। তো আলহামদুলিল্লাহ, আমাদের অফিসে এসে আপনারা খুশি না বেজার?
খুশি, আলহামদুলিল্লাহ।
তো তারপর আমাদের এই যে F M tours and travels এর চেয়ারম্যান সাইদুর রহমান ভাই, আমি সোনার মক্কা মদিনা হজ কাফেলার চেয়ারম্যান নুরুজ্জামান নোমানী, আমাদের সাথে যে কথাবার্তা বলছেন, যে আশা নিয়ে আপনারা আমাদের সাথে কথাবার্তা বলতে এসেছিলেন, আপনারা কি আশা পূরণ হইছে না হয় নাই? এক কথা আপনি কি মনে করেন, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি আমি।
আলহামদুলিল্লাহ। মুন্সিগঞ্জ কোন এলাকায় আপনার বাড়ি?
মুন্সিগঞ্জ সরকার ইউনিয়ন, নলবনিয়া কান্দি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আপা তো আপনার স্ত্রী। যাই হোক, ওনার সাক্ষাৎকার আর প্রয়োজন মনে করছি না, যেহেতু আপনি স্বামী। তো আলহামদুলিল্লাহ, আপনারা আস্থা, যে আস্থা নিয়ে আসছেন, আল্লাহর কাছে দোয়া করেন যেন মক্কা মদিনার সফর শেষ করে এই জায়গার মধ্যে আবার হাসি মুখে আরেকটা সাক্ষাৎকার দিবেন দেশবাসীর উদ্দেশ্যে, যে যে আশা নিয়ে এই অফিসে আসছিলাম, আলহামদুলিল্লাহ উমরা করে এবারে এই অফিসে এসে স্বীকৃতি দিলাম, যা চাইছিলাম তার চেয়ে বেশি পাইছি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই যে আগামী মাসের সতেরো তারিখে যাইতেছি, ডাইরেক্ট ঢাকার থেকে মদিনায় যাবো, মদিনা থেকে মক্কায় আসবো, মক্কার থেকে কার্যক্রম শেষ করে আমরা জিদ্দা হয়ে আমরা বাংলাদেশে চলে আসবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কাফেলার সবাই আমরা যেন সহি সালামতে আল্লাহ পাকের রহমতের চাদর দিয়ে আল্লাহ যেন আমাদের ডেকে রাখেন, আমরা যেন সুন্দরভাবে গিয়ে মক্কা মদিনার কার্যক্রম শেষ করে আবার যেন বাংলাদেশে সুন্দরভাবে ফিরে আসতে পারি। আপনারা সবাই আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমাদের আরেক ভাই আমাদের আরেক ভাই মুন্সিগঞ্জের একজন ইমাম সাহেব, যে মাইক্রোফোনটা ওনার হাতে দেন। আমাদের আরেক ভাই মুন্সিগঞ্জের একজন ইমাম সাহেব, যিনি আমাদের দুইজন উমরা যাত্রীকে আমাদের কাফেলায় সম্পৃক্ত করার জন্য নিয়ে এসেছেন। একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মুফতি আহসানুল্লাহ।
আলহামদুলিল্লাহ। তিনি ফরিদাবাদের ফারেক।
জি,
আমি একটু আগে কথা বলছি। তো মুন্সিগঞ্জ কোন এলাকায় আপনি ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন?
এই চরকেওয়ার ইউনিয়ন, নলবুনিয়াকান্দি গ্রাম, মুন্সিগঞ্জ সদর উপজেলা।
আলহামদুলিল্লাহ। তো আপনি যে আমাদের অফিসে ওনাদেরকে নিয়ে আসছেন, অবশ্যই মানুষের কাছ থেকে ভালো শুনছেন, এই জন্যই তো আসছেন।
জি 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 জি
তো আপনি ইমাম সাহেব আলেম মানুষ, আপনার কাছে দোয়া চাই, আপনি খাস করে দোয়া করবেন আমাদের জন্য। আপনি যেই প্রশংসা আমাদের ব্যাপারে শুনছেন, আল্লাহ পাক যেন আপনাদের আস্থার প্রতিদান দেওয়ার জন্য আল্লাহ যেন আমাদের সাহায্য করেন, তৌফিক দেন। আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি।
আমিন। জি ইনশাআল্লাহ।
এবং আপনি সব সময় হজ এবং উমরায় যারা যেতে ইচ্ছুক, আপনি আমাদের অফিসে বারবার নিয়ে আসবেন এবং আপনিও আমাদের কাফেলায় মাঝে মাঝে সম্পৃক্ত থেকে মক্কা মদিনার মেহমান হবেন, আমরা এটাই প্রত্যাশা করি।
জি, আল্লাহ তাআলা কবুল করুন।
সম্মানিত ভাইরা, যে যেখান থেকে দেখছেন আমাদের কথাবার্তা শুনছেন, আপনারা অনেক সময় দিয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। এবং বিদায়ের মুহূর্তে আবারও আমার মক্কা মদিনার ভাইদেরকে বলছি, সম্মানিত ভাইরা, আমি আপনাদের ভাই নুরুজ্জামান নোমানী আগামী সতেরো তারিখে আসতেছি ইনশাআল্লাহ। আপনারা যারা মক্কা মদিনা আছেন আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সাথে সাক্ষাতের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।